ঈদের দুই দিন না যেতেই মনে হচ্ছে কতদিন ধরে খাবার খাই না, তাই দুই দিন পর আজ নিজের সব পছন্দের খাবার রান্না করলাম। আমার মতো এরকম দুই দিনই কে কুরবানি ঈদ আসলে খা মাংসের উপর বিরক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। আজকে সকালবেলা হচ্ছে হ্যাঁ আমি ছাদ থেকে গিয়ে কিছু পুঁইশাক নিয়ে আসছি। তো পুঁইশাক যদিও আমি ছাদে ওইরকমভাবে করিনি, এক দুটো গাছ লাগিয়েছি, ওইখান থেকেই কিছু নিয়ে এসেছি। আর সাথে হচ্ছে কিছু মিষ্টি কুমড়ার গাছ দেখেছিলাম, ওইখান থেকে কিছু পাতা কেটে নিয়ে আসছি আর কি। তো সকালবেলা উঠে আজকে ফার্স্টে আমি কাটাকাটিগুলো করে নিচ্ছি। পুঁইশাকটা কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কেটে নিই, কারণ আমার একটা মিস্ত্রি আসার কথা, বাসায় একটা বেসিন লাগাবো তার জন্য। তো মিস্ত্রির জন্য ওয়েট করতেছিলাম আর এই কাটাকাটিগুলো করতেছিলাম আর কি। তো ঈদের দুই দিন যেতে না যেতে বলতে গেলে আমি একরকম মাংসের উপরে এত বিরক্ত হয়ে গিয়েছি। যদিও আমি বাসায় অনেক বেশি মাংস রান্নাবান্না করিনি, তারপরও মনে হচ্ছে যেন আমার খাবার দাবার খেয়ে একদম পেট ভরতেছে না বা মন মতো হচ্ছে না যেটা আর কি। তো সেই জন্য সকালবেলা উঠে এগুলো নিয়ে আসলাম। তো আজ একটু নিজের মতো করে নিজের সব পছন্দের খাবার রান্না করব। তো কাটাকাটি একদিকে করতেছিলাম, এরকম সময় হচ্ছে মিস্ত্রি চলে এসেছে। এই বেসিনটা আমি ঈদের আগে নিয়ে এসেছিলাম এখানে লাগানোর জন্য, বাট মিস্ত্রি পাইনি। যেহেতু ঈদের টাইম ছিল মিস্ত্রি পাওয়া যায় না, সেই কারণে লাগাতে পারিনি। তো আজকে হচ্ছে উনি এসেছে লাগানোর জন্য। এই মিস্ত্রি আসার অপেক্ষায় সকাল থেকে ছিলাম, কারণ মিস্ত্রি কাজ করলে বাসায় একটু এলোমেলো বা একটু নোংরা হয়, সে কারণে চেয়েছিলাম একদম ক্লিন করে তারপর হচ্ছে রান্না করব। যাই হোক, উনি খুবই লেট করে এসেছে, তো আমি তাড়াহুড়া করে এদিক দিয়ে এসে হচ্ছে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর আমি সব কিছুই হচ্ছে রেডি করে নিয়েছি যাতে করে তার রান্নাটা তাড়াতাড়ি হয়। আর এদিকে আমি হচ্ছে সিটি এসে পড়েছে, ডাল বসিয়ে দিয়েছিলাম। আমি ডালটা সবসময় প্রেশার কুকারে রান্না করি। আর এদিকে কিছু হচ্ছে লেফট ওভার কাঁকরোল ছিল, বলতে গেলে দুই পিস শুধু কাঁকরোল রয়ে গিয়েছিল ফ্রিজে। তো ভাবলাম যে এগুলো একটু মশলা দিয়ে ভাজি করে নিই। এই কাঁকরোল ভাজিটা আমি আর দুহা খাই, আফরা আর আফরার আব্বু একদমই খেতে চায় না। তো সেজন্য আমি একটুখানি আগেই লব লবণ হলুদ আর হচ্ছে একটু মরিচ গুঁড়ো দিয়ে হচ্ছে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
আমার কাছে মাছ মাংসের চাইতে ভাজি ভর্তা এইসব খাবারই আর তৃপ্তি দেয় এবং পেট ভরে খেতে পারি। সেজন্য আমি সব সময় আমার প্রতিটা বেলাতেই ভাজি বা হচ্ছে ভর্তা জাতীয় খাবার রাখার চেষ্টা করি। আর এদিকে আমি পুঁইশাকটা রান্না করব, সেটার সাথে হচ্ছে আমি কাঁঠালের বিচি দিয়েছি। কাঁঠালের বিচিটা আমরা হচ্ছে আমি এক্সট্রা বাহির থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো বাসায় যেহেতু সবাই কাঁঠালের বিচি পছন্দ করে বা তরকারিতে দিলে ওর আব্বুও খুবই পছন্দ করে। তো যাই হোক, আমি এখন হচ্ছে ওই কাঁঠালের বিচি আলু সব মাছ মাছ দিয়ে আগে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে পুঁইশাকটা দিয়ে দিয়েছি। আর এরকম বাহির থেকে কিনে আনা পুঁইশাকের চাইতে এরকম বাসায় যদি পুঁইশাক হয় ওইটার স্বাদ কিন্তু অনেক বেশি হয়। আমার কাছে মনে হয় যে ওইটার স্বাদ বেশি লাগে। আর বাহিরের যে হচ্ছে হাইব্রিড পুঁইশাকটা আমরা কিনতে পাই ওইটার থেকে একটা কেমন যেন একটা ফ্লেভার আসে, যেটা কিনা আমার কাছে একদমই ভালো লাগে না। তো এই তো একদিকে পুঁইশাকটাও হয়ে গিয়েছে, তারপর অন্যদিকে হচ্ছে আমার ডালটাও রান্না হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে কাঁকরোলটা ভেজে নিব। কাঁকরোলটা আমি আমা একটু কড়া করে ভাজবো, যেহেতু আমি একটু কড়া করে খেতে ভালো লাগে আমার কাছে। আর এদিকে পুঁইশাক তরকারিটা কিন্তু আমার হয়ে গিয়েছিল। আর সেই সাথে ঈদের দিনে রান্না করা মাংসই আমার রয়ে গিয়েছে, কারণ হচ্ছে ঈদের দিন আমরা খেয়েছি আর ঈদের পরের দিন আমাদের দাওয়াত ছিল সারাদিন, যে কারণে একদমই খাওয়া হয়নি, পুরো মাংসটাই হচ্ছে রয়ে গিয়েছে। আর আমি এদিকে হচ্ছে ছাদ থেকে যে কুমড়ো পাতাগুলো নিয়ে এসেছিলাম, আমার কিছু ছোট ছোট কুমড়ো গাছের চারা হয়েছে, চাল কুমড়ো, তো ওইখান থেকে হচ্ছে আমি কয়েকটা পাতা ছিঁড়ে নিয়ে এসেছি। তো এটা ভালো করে আগে ধুয়ে রেখেছিলাম। এখন আমার ঈদের আগের দিনের বানানো কিছু শুটকির ভর্তা ছিল, সেটা দিয়ে আমি হচ্ছে বড়া বানিয়ে নিচ্ছি, যেটা আমাদের এর অঞ্চলের এটাকে বড়া বলে আর কি। এই বড়াটা হচ্ছে লাউ পাতা, কুমড়ো পাতা, কচু পাতা দিয়েও বানানো যায়। তো আমি আজকে হচ্ছে কুমড়ো পাতা দিয়ে বানাবো। এটা একটু সরিষার তেল দিয়ে ভাজলে এটা কিন্তু দারুণ লাগে খেতে। তো এই তো আমি এরকম করে বাকি বড়াগুলো হচ্ছে বানিয়ে নিব। আর এদিকে আমার পাশে বসে আমার মেয়ে আমাকে প্রশ্ন করতেছিল যে মামুনি তুমি সবসময় এরকম পচা খাবার কেন পছন্দ করো, ভালো খাবার কেন খেতে চাও না? মানে মাংসের খাবারটাই বেশি ভালো আর কি ওর কাছে, এইসব খাবার ওর কাছে মনে হয় পচা খাবার, কিন্তু দিন শেষে এই খাবারটাই হচ্ছে তৃপ্তি ভরে খাওয়া যায়, হ্যাঁ তৃপ্তি নিয়ে খাওয়া যায় আর পেটও ভরে খাবার খেয়ে। তো যাই হোক, ওর সাথে কথা বলতে বলতে সবগুলো বড়া অলরেডি বানানো হয়ে গেছে। আর আমি যে কাঁকরোল ভাজার যে কড়াইটা ছিল সেই কড়াইতে দিয়ে দিয়েছি, সামান্য তেল ছিল, আর সাথে আমি একটু সরিষার তেলও পরে দিয়ে দিব, তাই তাহলে হচ্ছে এই শুটকির বড়াটার ফ্লেভারটা খুব দারুণ হয় এবং খেতে খুবই ভালো লাগে।
সরিষার তেলটা দিলে। তো এই তো অলরেডি কিন্তু দুপুর সাড়ে তিনটার মতো বাজে, বাচ্চাদের খাইয়ে দিয়েছি আর আফরাকে পড়তে বসালাম, আর সেই সাথে হচ্ছে দুহাকেও আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমি হচ্ছে খাবার খাবো, আমি প্রিপারেশন নিয়ে তারপর হচ্ছে বসলাম আর কি। কোনো খাবারই আমি তাড়াহুড়া করে খেতে পারি না এবং খুব ঝামেলার মধ্যে একটা মাথায় টেনশন নিয়েও খাবার খেয়ে আমার পেট ভরে না, যে কারণে আমি একটু বাসায় রিল্যাক্সেই খাবার খাই। যে কোথাও যায় আর না যায় বাসার খাবারটা আমি খুব রিল্যাক্সে খাই, বিশেষ করে দুপুরবেলার খাবারটা সব কাজ শেষ করে তারপর হচ্ছে খাই। সেজন্য আমার মাঝে মাঝে চারটা সাড়ে চারটাও বেজে যায় খাবার খেতে খেতে। তো যাই হোক, এখন আমি হচ্ছে ভর্তাটা খাচ্ছিলাম আর পাশে হচ্ছে আফরাকে পড়তে বসালাম যে তুমি একটু পড়ো। পড়া শেষ করে তারপর হচ্ছে আমার খাওয়া শেষ হলে আমি পড়াগুলো ওর কাছ থেকে নিব আর হচ্ছে লিখাবো, কারণ আফরার রুমে হচ্ছে দুহাকে ঘুম পাড়িয়েছি। এখন যদি আফরা আফরার রুমে যায় সেজন্য হচ্ছে দুহা ঘুম থেকে উঠে পড়বে, সেজন্য আর ওকে ওর রুমে গিয়ে পড়তে দিইনি। মনে হচ্ছিল কতদিন পর খাবার খাচ্ছি, দুই দিনই আমি এত বিরক্ত হয়ে গিয়েছি। বিশেষ করে কুরবানি ঈদ আসলে আমার এরকম হয়, দুই দিনও আমি খেতে পারি না বা দুই দিন পরে আমার খুব অস্থির লাগে। মাংস আসলে রান্না করলে প্রথমবারই আমার খেতে একটু ভালো লাগে, খুব তৃপ্তি নিয়ে খাই, কিন্তু দ্বিতীয়বার আর এটা খেতে ইচ্ছে করে না। তো তারপরেও দুই দিন টানা খেয়েছি। তো এখন হচ্ছে এটা খেয়ে মনে হচ্ছিল যে আমি প্রাণ ফিরে পেলাম বা আমার পেট ভরে খেতে পারতেছিলাম, মনে হচ্ছে অনেক দিন পর ভাত খাচ্ছি পেট ভরে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্তে হচ্ছে আফরাকে দোহাকে ছাদে পাঠিয়েছিলাম একটু খেলাধুলা করার জন্য। ওরা দুজন ছাদে গিয়ে খেলাধুলা করতেছিল আর আমি একটু ফ্রিজে এসেছিলাম একটা কাজে, এসে দেখি আমার আইসক্রিমের প্রায় অর্ধেক বক্স খালি। এটার কারণ হচ্ছে আমার ছেলে ফ্রিজে কোক বা আইসক্রিম কিছু থাকলে সে কখনোই আমাকে জিজ্ঞেস করবে না, বরঞ্চ আমি ওয়াশরুমে থাকলে বা ঘুমিয়ে থাকলে ওই টাইমে সে লুকিয়ে লুকিয়ে হচ্ছে আইসক্রিমটা খেয়ে ফেলবে। আর আফরাকে বলবো যে আপু চলো, আম্মু তো ঘুমিয়ে আছে, আমরা এখন আইসক্রিমটা খেয়ে ফেলি। যদিও ওদের দুইজনেরই হচ্ছে গলার সমস্যা, সেজন্য আমি হচ্ছে দিতে চাই না এত ঠান্ডা খাবারটা আর কি। তো এই তো ভাবলাম আমিও একটু আইসক্রিম খেয়ে নিই। আমি আইসক্রিম খেতে এসেছি, তো এসে দেখলাম যে দুহা অলরেডি আবার হচ্ছে ফ্রিজটা বন্ধ করে রেখেছিল, আমি যদিও অন করে দিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।